সরকারি চাকরি আইন 2018 অ্যামেন্ডমেন্ট হওয়ার পরে বিগত 25/5/2025 তারিখে গেজেট আকারে প্রকাশ পায় এবং উক্ত বিষয় নিয়ে বর্তমানে খুবই আলোচনা এবং সমালোচনা হচ্ছে সারা দেশব্যাপী। সুবিধা এবং অসুবিধা দুইটা সাইডই আছে। প্রথমে সুবিধা বলবো এই কারণে যে সরকার বা রাষ্ট্রের প্রতি তার কর্মচারী কর্মকর্তা আনুগত্য প্রদর্শন করবে, এটা খুবই স্বাভাবিক এবং গণতান্ত্রিক রাষ্ট্রের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ যে তার কর্মকর্তা কর্মচারী সরকারের আনুগত্য প্রদর্শন করে তার রাষ্ট্রীয় দায়িত্ব পালন করবে বা যার যার অর্পিত দায়িত্ব পালন করবে। অন্যদিক থেকে অসুবিধা হলো, সরকার যদি অসুবিধার দিকটি হলো সরকার চাইলেই ভিন্ন মত ভিন্ন পথের যারা চিহ্নিত সরকারি চাকরিজীবী আছে তাদেরকে অতি সহজেই অত্র আইনের মাধ্যমে চাকরি থেকে অপসারণ, বরখাস্ত বা গ্রেড অবমাননার মাধ্যমে শাস্তি দিতে পারে। আজকে আমরা সরকারি চাকরি আইন সংশোধনী 2025-এর এবং পূর্বের আইন নিয়ে তুলনামূলক একটি বিশ্লেষণ করব। আমাদের আলোচনাটি আশা করি আপনারা পুরোটাই শুনবেন। ল অ্যান্ড রাইটস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি অ্যাডভোকেট মোহাম্মদ মিলন হোসেন সকলকে স্বাগত জানাই। পূর্বে সরকারি চাকরিজীবীদের বিরুদ্ধে যদি কোনো অভিযোগ আনয়ন করা হতো তাহলে তুলনামূলক তিন ধরনের শাস্তির বিধান রাখা হয়েছিল: চাকরি থেকে অপসারণ, চাকরি থেকে বরখাস্ত এবং বাধ্যতামূলক অবসর। এবং কিছু গুরুতর শাস্তির বিধান ছিল, সেগুলো হলো বেতন বা গ্রেড কমিয়ে দেওয়া, ইনক্রিমেন্ট স্থগিত রাখা এবং পদোন্নতি আটকে রাখা। এবং লঘু শাস্তির যে বিধানগুলো ছিল, সতর্কীকরণ, সাময়িক বরখাস্ত বা শাস্তিমূলক বদলি। কিন্তু অত্র সংশোধনী অর্থাৎ 25/5/2025 তারিখে গেজেটের মাধ্যমে যে সংশোধনীটি আসছে, সে যে শাস্তিমূলক বিধান রাখা হয়েছে সেটি খুবই প্রধান শাস্তি বা একেবারে সর্বোচ্চ স্তরের ব্যবস্থা হিসেবেই ধরে নেওয়া হয়। সরকারি চাকুরি আইন 2018-র যে 37 ধারা ছিল সেটির পরে 37-এর ক নতুন একটি ধারা সন্নিবেশিত হয়েছে। কর্মকর্তা বা কর্মচারী যদি সরকারের প্রতি অআনুগত্য, অথরিটির অনুমোদন ছাড়া কর্মবিরতি পালন করে, ছুটি কাটায় কিংবা সমবেতভাবে বা এককভাবে কর্মবিরতি দেয় অথবা অন্যকে বাধাগ্রস্ত করে, সেক্ষেত্রে 37-এর কয়ের 2 ধারা অনুযায়ী গ্রেড অবমাননা, বরখাস্ত অথবা চাকরি থেকে অপসারণের মতো শাস্তিমূলক ব্যবস্থা উক্ত সরকারি কর্মকর্তা বা কর্মচারীর বিরুদ্ধে নিয়োগকারী কর্তৃপক্ষ বা কনসার্ন অথরিটি নিতে পারে। এবং এটার প্রক্রিয়াটা যেটা, সেটা নিয়ে হলো আলোচনা। সর্বোচ্চ শাস্তিমূলক ব্যবস্থাটা নেওয়া হচ্ছে এবং প্রক্রিয়াটাও অনেক সহজ।
উক্ত অভিযুক্ত সরকারি কর্মকর্তা বা কর্মচারীর বিরুদ্ধে অভিযোগ আনয়নের পরপরই দ্রুত শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার বিধান রাখা হয়েছে। এটা নিয়ে মূলত বিতর্ক। 37-এর কয়ের 3 ধারায় বলা হয়েছে, যদি 37-এর কর 1-এর ক ধারায় বর্ণিত অপরাধসমূহ যদি কোনো সরকারি কর্মকর্তা বা কর্মচারী সংগঠিত করে থাকে এবং তার বিরুদ্ধে অভিযোগ আনয়ন করা হয়ে থাকে, তাহলে 3 ধারা অনুযায়ী তার বিরুদ্ধে কেন শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে না সে বিষয়ে 7 কার্য দিবসের ভিতরে কারণ দর্শানোর জন্য অভিযুক্ত কর্মকর্তা বা কর্মচারী যদি নির্ধারিত সময়ের ভিতরে কারণ দর্শিয়ে থাকেন এবং সেটি যদি সন্তোষজনক না হয় অথবা কারণ দর্শানোর জবাব যদি না দিয়ে থাকেন, তাহলে কনসার্ন অথরিটি তাকে প্রস্তাবিত যে শাস্তি সেটি কেন দেওয়া হবে না সেই মর্মে 7 কার্য দিবসের ভিতরে কারণ দর্শানোর জন্য পুনরায় আরেকটি নোটিশ দিবেন এবং উক্ত নোটিশ পাওয়ার পরে অভিযুক্তের কারণ দর্শানোর জবাব যদি সন্তোষজনক না হয় কিংবা নির্ধারিত সময়ের ভিতরে জবাব প্রদান না করেন, তাহলে কনসার্ন অথরিটি তাকে উপধারা 2 অনুযায়ী বর্ণিত 3টি শাস্তির ভিতরে যে কোনো একটি, অর্থাৎ নিম্ন পদ বা নিম্ন গ্রেডে অবমাননা এবং অপসারণ ও বরখাস্ত সেই শাস্তি আরোপ করতে পারেন। এবং উক্ত শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের পরে অভিযুক্ত সরকারি কর্মকর্তা বা কর্মচারীর বিরুদ্ধে উক্তরূপে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ হলে বা দণ্ডিত হলে তিনি 34 ধারা অনুযায়ী 30 দিনের ভিতরে আপিল কর্তৃপক্ষ বরাবর আপিল দায়ের করতে পারবেন। প্রথম আপিল সংশ্লিষ্ট বিভাগ বা মন্ত্রণালয়ে, দ্বিতীয় হলো প্রশাসনিক ট্রাইব্যুনালে, এবং প্রশাসনিক ট্রাইব্যুনালেও যদি তার বিরুদ্ধে রায় হয় সেক্ষেত্রে হাইকোর্টে রিট আবেদন করতে পারবেন। সংশোধনের আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, যদি রাষ্ট্রপতি কারোর বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করে তবে সেটি বিরুদ্ধে আপিল করা যাবে না, তবে মহামান্য রাষ্ট্রপতি বরাবর রিভিউয়ের ব্যবস্থা রাখা হয়েছে। পাশাপাশি অত্র সংশোধনীর আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো নোটিশ জারির যে বিষয়টি বলা হয়েছে, অর্থাৎ কারণ দর্শানোর জন্য নোটিশ দেওয়া হবে, সেটি অভিযুক্তের সর্বশেষ এত ঠিকানার বাসায় লটকায় জারি করার বিধান আছে। পাশাপাশি দুইটি দৈনিক পত্রিকায়ও মাধ্যমে নোটিশ প্রদান করা যাবে অথবা অভিযুক্তর ব্যক্তিগত ইমেইলের মাধ্যমে নোটিশ প্রদানের ব্যবস্থা হয়েছে। অর্থাৎ আগের যে সরকারি চাকরি থেকে কাউকে বরখাস্ত, অপসারণ বা নিম্ন গ্রেডে অবমাননার জন্য দীর্ঘ প্রক্রিয়া মেনটেন করা হতো, কিন্তু অত্র সংশোধনের মাধ্যমে অভিযুক্ত সরকারি কর্মকর্তা বা কর্মচারীর বিরুদ্ধে দ্রুত শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা যায়। মূল বিতর্কের জায়গাটি হলো নতুন সংশোধনীর সাথে পূর্বের আইনের যে পার্থক্যকারী চাকরিজীবীদের আর্গুমেন্টের পয়েন্ট যেটি বা তাদের আতঙ্কের যে বিষয়টি, পূর্বে যদি কোনো সরকারি কর্মকর্তা বা কর্মচারীর বিরুদ্ধে কোনো অভিযোগ আনয়ন করা হতো, তাহলে প্রথমে লিখিত অভিযোগ হবে, তারপরে প্রাথমিক তদন্ত হবে। প্রাথমিক তদন্তে যদি প্রাথমিকভাবে অভিযোগ সত্য মনে হয় তাহলে তাকে কারণ দর্শানোর নোটিশ দেওয়ার বিধান ছিল। তারপরে সম্পূর্ণ তদন্ত রিপোর্টের পরে শুনানি ও আত্মপক্ষ সমর্থনের সুযোগ ছিল, যেটি ছিল দীর্ঘ একটি প্রক্রিয়া, কিন্তু অত সংশোধনের মাধ্যমে দ্রুত শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া যায়। ধন্যবাদ সকলকে। আলোচনাটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।